চটপটি জিনিসটা যে এমন কোনো মেয়েরা নাই যে খায় না বা পছন্দ করে না। আর মনে হয় নিরানব্বই পার্সেন্ট মাইয়াগো ভিতরে মনে হয় উনআশি পার্সেন্ট মাইয়ারাই চটপটি পছন্দ করে। তো ঠিক আছে, আজকে একটা চটপটি খাইতাম চলি আইছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আনারা একে কেন্না আছেন, বালা আছেন নি? আই আন্নক দোয়ায় একবার অনেক বালা আছি। তো আজকে একটু চটপটি খাইতাম চলি আইছি। হ্যাঁ, এই চটপটি কিন্তু আই বানাই না, বুঝছেন নি? এই চটপটি কিনা একটা শুরুতন শেষ পর্যন্ত, বুঝছেন নি, আর মাইয়া সব কিছু, আমি কিচ্ছু করি না, বুঝছেন নি? একার কাটা কুড়া হইতে সিদ্ধকরণ আলু মালু হইতে একার পরে একা সব গোছাই গাছাই আরে শুধু বাড়ির মধ্যে আনি দেওয়ান পর্যন্ত কমপ্লিট হেজে করছে, আমি কিচ্ছু করি না। কারণ আই এক সময় হেজারে বহুত করে খাবাইছি, অন হেজারে আস্তে আস্তে শিখে হেলাইছি। অন তো আর কোনো টেনশন নাই। অন সন্ধ্যার নাস্তা হেজে বানায়, আই ওনার বানান লাগে না, আল্লাহর কাছে আনামত, আল্লাহ বাঁচাই রাখুক। হেয়ার হরে এই যে চলি আইছি সুন্দর করে একটা ডাইলগুন ভিজে হেলেছে, ভিজাই এগুনটা ডক করে দুইটুই সিদ্ধ করে হেলেছি। তো আলু এগুনটা গোড়া দিছে আজকে, আর আলু এগুন যে কুচাই দেয় না, বুঝছেন নি? হেগের মনে করছে আলু এগুনটা হেজে মতি দিব আজকে আর কি, মানে গুলি দিব। তো যে স্বামী যদি ছোট ছোট করে সুন্দর করে কাটি কুড়ি লইছে, এর ভিতরে চটপটির লগে একটা যা যা লাগে, একটা ডিম অজ্ঞা সিদ্ধ করে লইছে, হেজারও কুচাই লইছে, তেতি মেতি কাগজি মাগজি কি কি লাগে জানি, হ্যাঁ বুঝছেন নি? একটা চটপটি খাইতে আর কি চটপটির মশলা সব হেজা কুড়ি কাটি সুন্দর করে লইছে। লই হ্যাঁ এর ভিতরে ডাবলির হেগুন আছে না, চটপটির ডাইল হেগুন, হেগুনের হেজে হিট সিদ্ধ করে লই লইছে। তো সিদ্ধ করে লইটা আবার হারুফে দি হেজান আস্তে আস্তে কিন্তু আগে মুখ কিন্তু সিদ্ধ করছে, হ্যাঁ কতক্ষণ জাল দিছে, জাল দি হেয়ারে সুন্দর করে অনেক আবার কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, লেবু এগিন দিছে একটু কাঁচা কাঁচা। এগিন আবার যদি সিদ্ধ করি হেলাই তাহলে চটপটে যে একটা স্বাদ ওটা কিন্তু থাকতো না, বুঝছেন নি? তো হিজে এগিন একটা সুন্দর করে সিদ্ধ করি এর এগিন কাঁচা কাঁচা দিয়ে হেলাইছে, দিয়ে হিজে কিন্তু চটপটি খান এরকম হুকনা হুকনা রাখছে। এন চটপটির মশলাও দিয়ে দিতে আছে, তা আবার একটু জাল দিব আর কি। চটপটির মশলা আরও একবার দিছে, এটা লগে স্কিপ হয়ে গেছে, আর দেখাইতাম হারি না। যাক, হেয়ার হরে এই যে লাড়ি সাড়ি সুন্দর করে কতক্ষণ এগিন আবার এটা উতরাইব। এগিন এককার কিন্তু হে যে হুয়ে হেলাইছে, বুঝছেন নি? চটপটির ডাইল একটু হুকনা হুকনা রাখছে, একটু জল জলও রাহে অনেকে, অনেকে আবার হুকনা হুকনা রাহে। আমরা সবসময় কিন্তু জল জল রাহি। আজকে কইছি মনি তুই একার হুকনা হুকনা রাহিস, আজকে আন্ডা কিন্তু ইয়া করতাম না, হ্যাঁ জল জল রাখতাম না, আজকে হুকনা খাইয়াম। অবশ্য আমার কাছে এত সোয়াদ লাগছে যাক একার অতুলনীয়, বুঝছেন নি? সেগুনের কাছে বলে একটু কমে ভাল লাগছে, কিন্তু আই একার হেড ভরি বেগিন খাইয়ে লেছি, আর তো অনেক ভাল লাগছে, বুঝছেন নি? হ্যাঁ ওরা সান এই দেখছেন নি কিরম ডগ দেখা যায়, কালার দেখলে তো মনে কয় এককার বেগিন খাইয়ে লাই দি, আসলে I head ভরি খাইছি। হ্যাঁ আরে এ এই আন্তন শেষ করি হে জন সুন্দর করে বাড়িত বাড়াই লইব, বুঝছেন নি? ও মাগো, হেতার আবার ফোর্স আছে, বুঝছেন নি? হেতে কোনো কিছু রাইনলে যদি কাঁচের বাড়িত না লইতে হারে হেতার বালা লাগে না। আই আবার কি আরি সাদা সিধা মানুষ, একটা সাদা সিধা ভাবে যেটা হাই এটার মধ্যে করি হেলাই, বুঝছেন নি? হেতারে আবার কোনো কিছু যদি আই করতাম দি, হেতে এটারে এক কার হাজাই যদি গোসাই গাছাই প্রেজেন্টেশন অন্য কেন না করে, হেতার কাছে তো এগিন ভালো লাগে না। তো আজকের ভিডিও কেন কেরম হয়েছে অবশ্যই কমেন্ট করি। আল্লাহ হাফেজ।